গুড মর্নিং আমার প্রিয় দর্শক, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর Maya sarkar চ্যানেল তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা জানিয়ে আবার শুরু করছি নতুন আর একটা ভিডিও। তো দেখতে থাকো, আমার পাশে থাকো। আজকে আমাদের বাড়ির কাছে একটা বাড়ি ছেলের বিয়ে, তো ছেলের বিয়ে এখানেই হবে, মেয়ে তুলে আনবে। তো ওখানে যাব, তার আগে আর কি জল ভরতে যেতে হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে আবার শিউলির পরীক্ষাও আছে, তো পরীক্ষা দিতে যাবে। তো আমি উঠে রান্নাও বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আজকে আমি যাব না স্কুলে, কালকে গেছিলাম, কারণ হচ্ছে ওদের বাড়িতে জল ভরতে যেতে হবে, আমাকে বলছে অনেকদিন আগে, কয়েকদিন আগেই বলে রেখেছে। না গেলেও খারাপ দেখা যায়, তার জন্য আমি স্কুলে আজকে যাব না। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। আর জল ভরার সবই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? যাব হচ্ছে বিয়ের মানে জল ভরতে। তো কোনটা শাড়ি পরবো বুঝে উঠতে পারছি না, দুটো শাড়ি বের করেছি। তো দেখা যাক কোনটা পরবো, এটা পরবো না কোনটা পরবো আমি এখন বুঝে উঠতে পারছি না, সেই জন্য দুটোই বের করে রেখেছি, যেটা ভালো লাগবে পরে ওটা পরবো। এই যে দেখো, দেখা যাক কোনটা পরি এখন, মানে আমি বুঝতে পারছি না কি করি। ঠিক আছে চলো দেখি, একবারে রেডি হয়ে আসছি, তারপরে তো দেখতেই পাবে কোনটা পরলাম না পরলাম। ঠিক আছে, তো রেডি হয়ে গেছি একবারে। দেখো এখন আমি যাব, এই শাড়িটাই পরলাম। তো ওখান থেকে ফোন করছিল বারবার করে যে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, কেননা দেরি হয়ে যাচ্ছে, তার জন্য সিম্পল সেজে বেরিয়ে পড়লাম।
এটাই ভাল লাগছিল তাই।
তো এই যে ঘরটার তালা দিয়ে দিলাম, তখন যাওয়া যাক, চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। চাবিটা ঘরে রেখে যাই, এই ঘরে। তো ওদের বাড়ির সামনে তো আমি চলেই এসেছি, দেখতেই পারছো। তার জন্য আমি ভাবলাম যে একটু ভিডিও করে দেখাই, কেননা রাত্রিবেলায় যদি আসি তখন যদি আবার দেখা না যায় ভালো করে, তার জন্য একটু দিনের বেলায় ভিডিওটা করলাম। দেখো কেমন লাগছে, খুব সুন্দর হয়েছে।
কমলা ভয়ও চলে গেছে।
কি গান এগুলা? হ্যাঁ এই, হ্যাঁ।
নদীতে আসছি আমরা জল ভরতে। তো দেখো সবাই ওদিকে গেছে আর আমরা এদিকে ফটোশুট নিয়ে ব্যস্ত। এই যে বসুধা, কি তোর চ্যানেলের নাম?
বিশ্বাস,
বসুধা বিশ্বাস চ্যানেল, এরও ইউটিউব চ্যানেল আছে।
ওকে একটু ভালো করে সাপোর্ট করো যিনি।
কাকে? আমাকে? হ্যাঁ, আমাকে একটু ভালো করে করো, ওকে করতে লাগবে না, ওর দরকার নাই।
হ্যাঁ, তোকে।
হ্যাঁ, তোর দেখাবো। ওই যে সবাই পিছনে আছে, ওদিকে আমরা যাই না।
আমাকে পাঠা দিতে পারবি?
কি ভিডিও
হ্যাঁ, তো আমি ছাড়ি দেবো
পারবো। কি সুন্দর জায়গাটা দেখো, সেই সুন্দর জায়গা। এত আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা দেখে, তোমাদের কেমন লেগেছে বলো। নে ওইসে আর ফটো তোলা লাগবে না, অনেক ফটো তুলে ফেলেছিস।
দাঁড়া দাঁড়া, আমার পিঠটা দেখা, পিঠটা দেখা।
কার? ঠিক আছে চলো, নাচতে নাচতে আবার বাড়ি যাই। বাড়ি গিয়ে বাড়ির সামনে গিয়ে আবার দেখা হচ্ছে। ওই যে আসতেছে সবাই। এ দেখা যায় ওই যে অনেক দূরে গেছে না, অনেক দূরে জল, কাছাকাছি কোনো জল নাই, তাই অনেক দূরেই গেছে জল আনতে। তারপরে দেখো এদিকে যাওয়ার সময় আর কি একটা বড় ঠাকুরের মন্দির ছিল, সো এখানেও একটু পুজো দিয়ে দিচ্ছে, কারণ যেখান দিয়ে যায় সামনে মন্দির থাকলে নাকি পুজো দিয়ে যেতে হয়, এই জন্য দিচ্ছিল আর কি।
তারপরে তো বাড়ি চলে আসলাম। দেখো বাড়ির ভেতরে এসেও একটু ভিডিও করার কারণ হচ্ছে আমি একটু জিনিস দেখাতে চাচ্ছি তোমাদেরকে। এই যে হলুদ কালারের শাড়ি পরা দেখো, আর নীল কালারের যে ব্লাউজ পরা ওটা হচ্ছে ছেলের মা, ওনারও কত এনার্জি নিয়ে উনি নাচছে দেখো। এটাই দেখানোর জন্য আমি একটু ভিডিও করলাম। তো দেখো আমি দেখে আমার খুব ভালো লাগলো, ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তারপরে চলে আসলাম এই যে বিয়ের যে মণ্ডপটা এখনও সাজানো কমপ্লিট হয় নাই, মানে সাজাচ্ছে আর কি। তাও আমি ভাবলাম যে রাত্রিবেলা আসলে যদি আবার ভালো করে উঠাতে না পারি, তার জন্যই এখনই একটু করলাম ভিডিও। তো দেখো মানে এখনও অনেকটাই বাকি আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। বাই।